আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1 থেকে আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটি শাকের বিষয় নিয়ে। তো হয়তো আপনারা এই শাকটা ইতিপূর্বে দেখছেন কি না তা জানি না। তো শাকের নাম শুনলে আপনারা হয়তো হাসতে পারেন, কিন্তু হাসার মতো জিনিস না। দেখলে যদি চিনেন তাহলে আমরা আপনাদের দেখাবো এবং আমাদের শাকগুলো কীরকম হয়েছে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো গাইস দেখেন আমাদের যে শাক, এই শাকটার নাম হলো বাটি শাক। এটা হলো বিদেশি শাক, এটা বাংলাদেশের জন্য উপযোগী না। তারপরেও আমরা টেস্ট করে দেখছি যে হয় কি না। এই যে আমাদের বাটি শাক, এই শাকের চেহারাটা দেখেন, এটা কত সুন্দর একটা শাক। আমরা অল্প একটু জায়গাতেই টেস্ট করছি যে আমাদের এই জায়গাটার মধ্যে এই শাকটা হয় কি না। তো গাইস আমরা দেখতেছি আমাদের এই বাংলাদেশের মাটিও এই বাটি শাকের জন্য উপযোগী। তো দেখেন এই যে শাকগুলো কত সুন্দর হয়েছে। তো এটা এখনো তুলে ফেলার বয়স হয়নি, তো আর 10 দিন পরেই আমরা তুলবো। মোট ওই দিক দিয়ে 10 দিন যদি হয় তাহলে গাছ আর একটু বড় হবে। আর আমাদের শাকের বীজ ফেলানোর বয়স হবে 35 দিন। তো 35 দিনের মধ্যে আমাদের এই যে বাটি শাক বিক্রি করানো যাবে। এখন গাছের বয়স 25 দিন। তো 25 দিন বয়সেই আমাদের শাকগুলো কীরকম হয়েছে আপনাদের আমরা দেখাইলাম। তো বন্ধুরা, এই শাকের গাছ দেখে কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই এই বাটি শাক লাগানোর চেষ্টা করবেন।